ইংরাজি নতুন বছরের একেবারে শুরুর দিকেই পড়ে সরস্বতী পুজোর দিন। মূলত মাঘ মাসে শুক্ল পঞ্চমী তিথিতে বাসন্তী পঞ্চমী বা সরস্বতী পূজা হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজোর পরেই সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। ইংরাজি নতুন বছরের একেবারে শুরুর দিকেই পড়ে সরস্বতী পুজোর দিন। এই পুজোর জন্যেই সকলে সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
সরস্বতী পুজোর বেশ কিছুদিন আগে থেকেই তার প্রস্তুতি পর্ব শুরু হয়ে যায়। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেয় শিক্ষার্থীরা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করে মা সরস্বতীর কাছে। সরস্বতী পুজোর গুরুত্বপূর্ণ কিছু সামগ্রী। পঞ্চমীর দিনই সকালে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। সাধারণত নিয়ম মেনেই পুজো হলেও বেশ কয়েকটি সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আমের মুকুল, অভ্র আবির, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা প্রয়োজন। প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পূজা সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই। যদিও এর পেছনে রয়েছে আরও অনেক ব্যাখ্যা, তবে স্কুল ও কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পর অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরেই চলে আসছে। চলুন এবার আপনাদের জানিয়ে দেব সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ও জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম, নম নিত্যাং ভদ্রকাল্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। সরস্বতী পুজোর প্রধান মন্ত্র নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগী শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার আমি আপনাদের জানিয়ে দেব 2026 সালের সরস্বতী পুজোর দিনক্ষণ। 2026 সালে 23শে জানুয়ারি শুক্রবার, অর্থাৎ বাংলায় 9ই মাঘ সরস্বতী পুজো পড়েছে। সরস্বতী পুজোয় পঞ্চমী মুহূর্ত সকাল 7টা বেজে 11 মিনিট থেকে দুপুর 12টা বেজে 50 মিনিট পর্যন্ত থাকছে, 5 ঘন্টা 36 মিনিট। বাসন্তী পুজোর মধ্যাহ্ন মুহূর্ত দুপুর 12টা বেজে 50 মিনিট। পঞ্চমী তিথি শুরু হচ্ছে 23শে জানুয়ারি রাত্রি 2টো বেজে 28 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হচ্ছে 24শে জানুয়ারি রাত 1টা বেজে 46 মিনিটে। বাসন্তী পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন কিছু গুরুত্বপূর্ণ কাজ আমরা পালন করতে পারি। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেগুলো কী কী। হোম সরস্বতী পুজো। সাদা ও হলুদ পোশাক পরে সরিষা ও গাঁদা ফুল দিয়ে দেবী সরস্বতীকে নিবেদিত ঘড়ি ওড়ানো। শিশুদের জন্য বিদ্যা আরম্ভ। স্কুল ও কলেজে সরস্বতী পুজো। নতুন উদ্যোগ চালু করা, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং কলেজে। মৃত পরিবারের সদস্যদের জন্য পিতৃতর্পণ। এইগুলি আমরা করতে পারি সরস্বতী পুজোর দিন। বসন্ত পঞ্চমীতে আমরা কেন হলুদ পোশাক পরি? বিশ্বাস করা হয় যে হলুদ হলো দেবী সরস্বতীর প্রিয় রং, তাই তার ভক্তরা এই দিন হলুদ পোশাক পরেন। বসন্ত পঞ্চমী একটি শুভ দিন। শাস্ত্রে বলা হয় যে এই বিশেষ দিনে দেবী সরস্বতী কিভাবে ব্রহ্মার মন থেকে অবতীর্ণ হয়েছিলেন। তাই শিক্ষার্থীদের জন্য শিল্প, সঙ্গীত, জ্ঞান এবং প্রজ্ঞার দেবীর পুজো করা আদর্শ। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর জন্মতিথি হিসেবে চিহ্নিত, যা এই উৎসবের নাম দিয়েছে সরস্বতী জয়ন্তী। এই দিনটি বসন্ত ঋতুর আগমনকেও চিহ্নিত করে। কেমন লাগলো সরস্বতী পুজো সংক্রান্ত আজকের আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।